অনেক ওষুধপত্র খাচ্ছেন, নিয়ম মেনে স্বামী স্ত্রী সম্পর্ক স্থাপন করছেন, মেলামেশা করছেন, এরপরেও সন্তান হচ্ছে না। 7টি গুরুত্বপূর্ণ কারণ। এই 7টি কারণের কারণেই সন্তান হয় না। এই কারণগুলো হলে কি করবেন, ওষুধপত্র সহ বিস্তারিত আলোচনা করব। স্বামী স্ত্রী মেলামেশার পরে সন্তান না হওয়ার প্রথম যে কারণ সেটা হচ্ছে স্ত্রীর গর্ভে যদি ডিম্বাশয় থেকে ডিম না আসে, ওভুলেশন না হয়, সেক্ষেত্রে সে নারীর গর্ভে কখনো সন্তান হবে না। ওভুলেশন হচ্ছে কিনা সেটা কিভাবে বুঝবেন? বাজারে ওভুলেশন টেস্টিং কিট কিনতে পাওয়া যায়, সেটা মাসিকের মাঝামাঝি সময়ে পরীক্ষা করলে সাধারণত বোঝা যেতে পারে। ওভুলেশন সাধারণত মেয়েদের মাসিকের 12 থেকে 18 নাম্বার দিন এর মাঝখানে হয়ে থাকে। এই টেস্ট কিনে পরীক্ষা করে আপনি কনফার্ম হতে পারবেন। শতকরা প্রায় 25 থেকে 30% নারীর ওভুলেশন বা ডিম না আসার কারণে সন্তান হয় না। এর প্রধান কারণ হচ্ছে হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যায়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামক একটা রোগ থাকে, অথবা অতিরিক্ত পরিমাণ ওজন বৃদ্ধি হওয়ার কারণেও তাদের ডিম্বাশয় ফেটে ডিম আসার যে একটা সক্ষমতা সেটা কমে যায়। এই প্রবলেমটি দেখা দিলে সাধারণত কি করবে? প্রথমে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে গর্ভধারণের চান্স অনেকাংশে বেড়ে যায়। ওভুলেশন ইন্ডাকশন কিছু ঔষধপত্র আছে, সেটা গাইনোকোলজিস্টের পরামর্শ সাপেক্ষে নেওয়া উচিত। তার মধ্যে লেট্রোজল জাতীয় ঔষধ, ক্লোমিফেন সাইট্রেট জাতীয় ঔষধ, সেই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। 2 নম্বর কারণটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। বর্তমানে বাংলাদেশে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে প্রায় 40% নারীর গর্ভে সন্তান হচ্ছে না। একটা গবেষণায় দেখা যায় প্রজনন বয়সী নারীদের মধ্যে সবথেকে বেশি সন্তান না হওয়ার জন্য দায়ী হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার কারণে মেয়েদের দেহে পুরুষ হরমোনের পরিমাণ বাড়তে থাকে, মেয়েদের মাসিক অনিয়মিত হয় এবং মেয়েদের ডিম্বাণুতে থাকা যে ডিম, সে ডিম ফেটে আসার যে সক্ষমতা বা ওভুলেশন হওয়ার যে সক্ষমতা সেটা কিন্তু কমে যায়। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আসলে কি? মেয়েদের গর্ভাশয়ে যে ডিম্বাশয় থাকে, ডিম্বাশয়ের আশেপাশে ক্ষুদ্র ক্ষুদ্র পানি ভর্তি থলের মতো সিস্ট তৈরি হবে। এই সিস্ট তৈরি হওয়ার কারণে তাদের ওভুলেশন বা ডিম্বস্ফোটন হবে না, যার পরিপ্রেক্ষিতে সে নারীর গর্ভে সন্তান হবে না। প্রথম কথা হচ্ছে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার তালিকা থেকে বাদ দিতে হবে, ব্যায়াম করতে হবে, মেটফরমিন জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে এই প্রবলেমের জন্য, এবং হরমোনাল ভারসাম্য যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষার সাপেক্ষে হরমোনের চিকিৎসা করতে হবে। 3 নম্বর কারণটি হচ্ছে মেয়েদের ডিম্বাশয়ে থাকা যে ফেলোপিয়ান টিউব, সেই টিউবে যদি ব্লক থাকে সেক্ষেত্রে সে নারীর গর্ভে কখনো সন্তান হবে না। 100 জনের মধ্যে প্রায় 15 থেকে 20 জন নারীর ফেলোপিয়ান টিউব ব্লক থাকে এবং এটার কারণে সন্তান হয় না। এর প্রধান কারণ হচ্ছে এই নারীর যদি ঘন ঘন জরায়ুতে ইনফেকশন হয়, ঘন ঘন অতিরিক্ত দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হয় এবং পূর্বে যদি টিবির হিস্ট্রি থাকে সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম হতে পারে। এই ধরনের প্রবলেম থাকলে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম নামক একটা টেস্ট করা হয় এবং এই টেস্ট করার পরে অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে এবং অপারেশন দ্বারা ভালো না হলে আইভিএফ এর মাধ্যমে সন্তান নেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। 4 নম্বর কারণটি হচ্ছে পুরুষের শুক্রাণুর যদি প্রবলেম থাকে। একটা গর্ভে সন্তান নেওয়ার জন্য শুক্রাণু ডিম্বাণু অবশ্যই প্রয়োজন। কোয়ালিটিফুল শুক্রাণু, কোয়ালিটিফুল ডিম্বাণু যদি না হয় সেক্ষেত্রে কখনো গর্ভে সন্তান হবে না। সুতরাং মেয়েদের পাশাপাশি পুরুষদের গুরুত্বপূর্ণ এখানে অনেক বেশি ভূমিকা রাখতে পারে। সেক্ষেত্রে পুরুষের শুক্রাণুতেই যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে সে নারী গর্ভে কখনো সন্তান হবে না। একটা গবেষণায় দেখা যায় 30 থেকে 40% বন্ধ্যাত্বের কারণ হচ্ছে পুরুষদের শুক্রাণুতে প্রবলেম থাকে, যার পরিপ্রেক্ষিতে গর্ভে সন্তান হয় না। শুক্রাণুর প্রবলেমের মধ্যে শুক্রাণুর ঘনত্ব কম, শুক্রাণু পরিমাণে কম, শুক্রাণুর গতি কম অথবা শুক্রাণুর গঠন ঠিক না থাকা। শুক্রাণুতে কোনো প্রবলেম থাকলে দ্রুত চিকিৎসক দেখিয়ে চিকিৎসা করালে অনেকাংশে ঠিক হয়ে যায়, ঠিক না হলে IUI প্রসিডিউরে যেতে হবে অথবা IVF করতে হবে। প্রাথমিক পর্যায়ে পুরুষের শুক্রাণুতে প্রবলেম হলে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। খাদ্য তালিকায় প্রচুর পরিমাণের ভিটামিন, জিঙ্ক, ভিটামিন ই এই জাতীয় খাদ্য রাখার পাশাপাশি ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম ঘুমাতে হবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সে পুরুষ যদি ধূমপান, অ্যালকোহল বা যে কোনো ধরনের নেশাদ্রব্য ব্যবহার করে সেক্ষেত্রে সেটা থেকে দূরে থাকতে হবে। 5 নম্বর কারণটি হচ্ছে যদি থাইরয়েড বা প্রোল্যাকটিন হরমোনের পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে মেয়েদের গর্ভে সন্তান হয় না। সাধারণত 8 থেকে 12% নারীদের এই ধরনের প্রবলেমের কারণে গর্ভে সন্তান হয় না। মেয়েদের প্রোল্যাকটিন হরমোন যখন বেড়ে যায় তখন তাদের ওভুলেশন হয় না, বা থাইরয়েড হরমোন বাড়লেও সে নারীর পিরিয়ডের এক ধরনের প্রবলেম দেখা দেয়, যার পরিপ্রেক্ষিতে গর্ভে সন্তান না হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। এই দুইটির কারণেই হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে ডিম্বাণুর কোয়ালিটি কোয়ান্টিটি ব্রেকডাউন হয়। এই ধরনের প্রবলেম হলে পরীক্ষা করে আইডেন্টিফাই করতে হবে যে প্রোল্যাকটিন হরমোন কম আছে কিনা বা নর্মাল আছে কিনা বা থাইরয়েড হরমোনাল কোনো প্রবলেম আছে কিনা। হরমোনাল যে কোনো প্রবলেম হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বয়সের সাথে গর্ভধারণের একটা সম্ভাবনা থেকে যায়। মেয়েদের বয়স যদি 30 বছরের বেশি হয় এবং পুরুষের বয়স যদি 35 বছরের বেশি হয় সেক্ষেত্রে তাদের গর্ভধারণের যে একটা সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। একটা গবেষণায় দেখা যায় 35 বছরের পর থেকে প্রতি বছর 10 থেকে 15% করে গর্ভধারণের চান্স কমে যায়। তার প্রধান কারণ হচ্ছে এটা প্রাকৃতিকভাবে তার ইনফার্টিলিটি ডেভেলপ করতে থাকে। এই সময় ডিম্বাণুর গুণগত মান নষ্ট হয়ে যায় এবং শুক্রাণুর গুণগত মান কমে যায়, যার পরিপ্রেক্ষিতে প্রবলেম হতে থাকে। বয়স বাড়ার সাথে সাথে সন্তান না হওয়ার ঝুঁকি যদি বাড়ে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বয়স বাড়লে সন্তান নেওয়ার চেষ্টা করলে ওই সময় প্রতিবন্ধী সন্তান হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। 7 নম্বর কারণটি হচ্ছে ভুল সময়ে মেলামেশা করা। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক দম্পতি ফার্টাইল উইন্ডো মিস করে ফেলে, যার পরিপ্রেক্ষিতে তাদের গর্ভে সন্তান হয় না। এখন ফার্টাইল উইন্ডো বলতে আমরা কি বুঝি? ফার্টাইল উইন্ডো বলতে মেয়েদের মাসিকের একটা নির্দিষ্ট সময়ে মেয়েদের ডিম্বাশয় ফেটে ডিম আসে, এটাকে ওভুলেশন টাইম বলা হয়। এই ডিম নির্গত হওয়ার সময়টাকে ফার্টাইল পিরিয়ড বলা হয়। ওই সময় মেলামেশা করলে গর্ভের সন্তান হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। ওভুলেশন বা ডিম্বস্ফোটন হয় মেয়েদের মাসিকের মাঝামাঝি সময়। একটা নারীর মাসিক যদি 30 দিনে হয়, সেই 30টাকে 3 দিয়ে ভাগ দিয়ে প্রথম যে অংশটুকু থাকবে সে অংশ বাদ দিতে হবে, শেষের অংশ বাদ দিয়ে মাঝখানের অংশটুকুতে ওভুলেশন হয়ে থাকে। আপনাকে লিটারেলি বোঝাতে চাইলে একটা নারীর মাসিক যদি 33 দিনে হয়, 33কে 3 দিয়ে ভাগ করবেন, 11 দিন পরে মাঝখানের 11 দিন ওভুলেশন হওয়ার চান্স বেড়ে যায়। এই সময়টাতে মেলামেশা করতে হবে একদিন পর পর, সেক্ষেত্রে গর্ভে সন্তান হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। সুতরাং এই 7টি ভুলের কারণে নিয়মিত স্বামীর সাথে মেলামেশা করলেও সন্তান হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকাংশে কমে যায়। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।